আমার ফরানের বাইগুলা কইরে এতলা সুন্দর ভিডিও লইছে আপনি গল্লাইগা না দেখা যাইবেন কই। ভিডিওটা কে লেগে আনছে জানুন না, আপনারা অনেকদিন ধরে অনেক ভিডিও দেখতেছেন, ভিডিও দেখতে দেখতে বুড়ো হয়ে গেছুন আর বন্যা হয়ে যাবেন। এতলা সুন্দর ভিডিও আপনারা দেখুন না, দেখছুন নি অতলা সুন্দর আমি গল্লাইগা লইছি একখান ভিডিও যে আমি বিভিন্ন জায়গায় ঘুরছি গাড়ছি। তো শুরু হরুন আজকে ভিডিওর ভিডিও কেলিকা না শুরু হয়ে যাবো কই, আপনি আপনার ঘরে দেখান লাগবে আমার পুরা ভিডিও। তো কুয়েত সিটিতে ঘুরিয়া গাড়িয়া যাইতাছি গা সামনের দিকে, কেলিকা যাইতে হইব আপনার ঘরে দেখাইতে হইব পুরা ভিডিও। পুরা ভিডিও দেখতে দেখতে আপনার সামনে বিভিন্ন জায়গা আইব, না দেখা যাইবেন কই, এতলা সুন্দর ভিডিও। তো সামনে যে জায়গাটা যাইতাছি এটা হইতাছে এক অসম্ভব সুন্দর জায়গা, এনে কিন্তু হোটেল টোটেল বেশি কাস্টমার লয়ে মাঝে মাঝে আউন লাগে। আর এই দেশে তো সিগন্যালের অভাব নাই রে ভাই, অতলা সিগন্যাল যে মনে করেন এই জায়গায় খারাপ লাগে সেই জায়গায় খারাপ লাগে। দেখুন আয়া পড়ছি হোটেলে একটা ভাই 4 পয়েন্ট হোটেল, এই জায়গাটা এত সুন্দর, আবার লগে তো শেরাটনও আছে, এতলা সুন্দর জায়গা। এনো কিন্তু একটু বেশি দেখাইতেছে না, কারণ আবার কানুনের অভাব নাই। এই হইলো আরেক হোটেল, এটার নাম হইছে IBS। এতলা বড় বিল্ডিং এর মধ্যে মানুষ বলে থাকে, একদিন ঢুকা দেখামো আমনে ঘরে ভিডিওটা। দেখছুন হুদা পতাকা আর পতাকা, এনো বাংলাদেশে এখন পতাকা লাগাই দিলে কিরম হইতো, কোনসা ভালো হইতো। এই যে বিল্ডিংটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু আবার ওই হেলিকপ্টারও নামবে সাইডে, দেখছেন কতলা বড় বিল্ডিং, এটা একটা মার্কেটের মতো, এর মধ্যে অনেক কিছু কিনতে পাওয়া যায়। একবার আইন আমার হরেন মারছে, আমার ভিডিও লইস না। যাই হোক জায়গা আমরা আবদালির দিকে, আবদালি গিয়েছিলাম এনো ঘুরবার লেগে কাস্টমার লইয়া ঘুরবার না বাড়ায় নামাই দিবার গেছিলাম। পরে উঠতে দেখা যায় কুয়েতের সাইডে তো অনেক সুন্দর দেখা যায়, অতলা সুন্দর। আপনারা ভিডিও দেখছেন কোন সময়, আর না দেখা থাকলে কমেন্ট করে জানাইবেন। আর এই কুয়েতের যে বড় বড় ব্রিজ রে ভাই, এতলা বড় বড় ব্রিজ না দেখা যাইবেন কি আপনারা? আর মনে করুন যে কুয়েতের ব্রিজের উপরে উঠতারছি না কি লেগে আজকে সেদিকে যাই নাই, তাই উঠতারি নাই। আর না উঠলে কেমনে এমনি করে দিতাম কোন। যাই হোক সামনের দিকে আগাই। আর এই দেশে মনে করুন যে বড় বড় রাস্তা, এই বড় বড় রাস্তার মধ্যে খালি গাড়ি চলে আর চলে, চলে আর চলে। ওহন মনে করুন যে এতলা গাড়ি মানুষ কেমনে যে চলায়। সামনের দিকে দেখতেছেন একখান মসজিদ, মসজিদটা কিন্তু অসম্ভব সুন্দর, ভিতরে দেখতে কিন্তু কুয়েতের মসজিদ আরো বেশি সুন্দর। বাইরে এলা যেরম তিরম হোক ভাই, ভিতরটা কিন্তু অনেক সুন্দর। এই যে বড় বড় গাড়িগুলা দেখতেছেন আর বাড়িগুলা দেখতেছেন, এটা মানুষের টেহার অভাব নাই রে ভাই, কুয়েতের মানুষের টেহার অভাব নাই। এই মুডটাও কিন্তু অসংখ্য সুন্দর ভাই। ওই যে সামনে উঠে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের মধ্যে কিন্তু মানুষ চলাফেরা করে ভাই। অতলা জুড়ে চালাই দিছি ভিডিও, যে মনে করুন ভিডিওর লগে আমার কথা তাল দিতাছি না, কি হরতাম কোন। সামনে যে রাস্তাগুলো দেখতেছেন আপনারা দেখতেই থাকুন খালি, আর না দেখাটা যাইবেন কই। আমার ভিডিওটা অতলা সুন্দর হয়েছে। আর এই ভাই সিগন্যালের তো ভাই শেষ নাই, কত সিগন্যাল যে ভাই মাঝখানটা ভিডিওর মাঝখানটা কাইটা দিছি। সামনে একটা গোল চত্বরের মতো, সরি সামনে একটা গোল চাকার মতো যে দেখছুন ভাই খাড় হয়ে রয়েছে, এটা হচ্ছে ক্যামেরা। একটু কোনো মিস্টেক করলেই ভাই যদি লালের মধ্যে যান গা, এই মনে করুন যে 15,000 টাকা 20,000 টাকা জরিমানা। আর সামনে নিয়ম করতেছে ভাই 1 লাখ টাকা জরিমানা করবো। যাই হোক আয় পড়ছে VIP রাস্তাটা, যাই আমাকে এয়ারপোর্টের দিকে। অন এয়ারপোর্টের দিকে না যাই যাই আমি কই তো আমি কাম করি। যাই হোক সামনে একবারটা ঠিক ওলা বাটারে জোরে জোরে কইছে যাই লাগে, বাটা জোরে যায় না, বাটা আমি ডরাই। অন বেড়া কইছে আর কি, আমি মনে মনে বুঝা লইছি যে বাটা ডরাই। যাই হোক আমরা আয় পড়ছি এয়ারপোর্টের দিকে। ওখানে হেয়ার পরে বেড়া আমার সামনে কে লেগে যে আমার সামনে থেকে বেড়া কাটতেও যাইতাছি না। যাই হোক বেড়া অনেক সামনে গেছে, কাল লোকে আরো দুই গাড়ি আই পড়ছে।
বা এই দেশেও কিন্তু এই ফেরাডো গাড়িটা সব থেকে বেশি, বুঝছুনি। আর এই যে দেখছুন একটা গড়ি, এটা হচ্ছে আলমোল্লার গড়ি ভাই, খুব সুন্দর গড়িটা, রাত করে আর বেশি জলমল করে। যাই হোক, আমরা কাছাকাছি আয় পড়ছি এয়ারপোর্টের, ওই উইন্দা উঠে যায়, উঠে মানে ওইন্দা মানুষ টানোর দেশও যায়। আর আমরা ইন্দা তখন আর উঠে যাওয়ার দরকার নাই। সামনে এক বিমান খাড়া রয়েছে ভাই, বিমানটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, কুয়েতের রয়েছে বিমান। আমরা কিন্তু এখানটা যাই, এখানটা যাই বলতে আমরা এটা দিয়ে আরেকবার গেছিলাম, এটা দিয়ে দেশও যদি যাই তাহলে আরেকবার যাই। যাই হোক ভাই, আমার ভিডিওটা শেষের পর্যায়ে আপনারা দেখছুন অত্যানি অতলা কষ্ট হইরা। আমার ভিডিওটা যদি ভালো লেগা থাকে কিন্তু শেয়ার দিবেন, কে লেগা ভালো লাগতো না কোন, অবশ্যই ভালো লাগবে, আর শেয়ার কিন্তু দিবেন। আমাকে ভালো না লাগলে আরেকজনে ভালো লাগতে পারে। ধন্যবাদ।